দীপা উর্মিকে ভিডিও কল করে বলে, তুই কোথায় আছিস? আর পিছন দিক থেকে রুডিকে দেখতে পেয়ে বলে, তোর পেছনে কে? উর্মি বলে, আমি পরে তোর সাথে কথা বলছি, এই বলে ফোনটা কেটে দেয়। এরপর উর্মি কুন্তলাকে বলে, এখানে কে ছিল রুডি? কিন্তু কুন্তলা উর্মির কোনো কথাই উত্তর না দিয়ে সেখান থেকে উর্মিকে চলে যেতে বলে। ওদিকে সোনা বাড়িতে ফিরে এলে লাবণ্য বলে, ভালো ছেলে আসেনি, ভালো ছেলে কোথায়? সোনা রেগে গিয়ে বলে, তুই কি বলতে চাইছিস আমার জন্য বাবা শেষ হয়ে গেছে? এই বলে লাবণ্যকে একটা থাপ্পড় মারতে গেলে প্রবীর সোনাকে বলে, তুমি কি করতে যাচ্ছ? তুমি ওর গায়ে একদম হাত দেবে না। পাশ থেকে অনুজাও সোনাকে কথা শোনালে সোনা বলে, আমি এখানে থাকবো না, চলে যাব। এই বলে মাথাটা ঘুরে গেলে সোনা পড়ে গেলে তখনই ওপর থেকে ঝাড়বাতি সোনার ওপরে পড়তে গেলে সেই মুহূর্তে দীপা এসে সেটা দেখতে পেয়ে সোনাকে বাঁচিয়ে নেয়। তারপর উর্মি আর বাকিরা দীপাকে কথা শোনালে ঠিক তখনই রূপা এসে তার প্রতিবাদ করে। এরপর অবিনাশ এসে দীপাকে বলে, সূর্যকে পাওয়া গেছে, কতগুলো বডি জলে পড়েছিল, তার মধ্যে থেকেই ওনাকে উদ্ধার করা হয়েছে। এই কথা শুনে সবাই মিলে হসপিটালে এসে অন্য একজনের লাশকে সূর্য ভেবে নিয়ে কান্নাকাটি করতে থাকে। কিন্তু দীপা সেটা বিশ্বাস না করে মন্দিরে গিয়ে ঠাকুরের কাছে গিয়ে বলে, তুমি আমার সিঁথির সিঁদুর মুছে দিতে পারো না, তুমি আমার সিঁথির সিঁদুর মুছে দেবে তো? ঠিক আছে, মুছে দাও। তখনই দীপার কপালে ঘন্টার আঘাত লাগলে দীপার কপাল থেকে রক্ত বেরোয়। তারপর দীপা ঠাকুরের সামনে আরতি করতে থাকে। পাশ থেকে পুরোহিত মশাই বলে, এই ধাগাটা তুমি তোমার প্রিয়জনের হাতে বেঁধে দিও। অন্যদিকে সূর্য একটা রাস্তা দিয়ে হেঁটে যায়। ওদিকে দীপা হসপিটালে আসলে রূপা বলে, বাবা আর নেই। দীপা বলে, উনি ডাক্তারবাবু নন। পাশ থেকে উর্মি বলে, তুই কোন মুখে এতগুলো কথা বলছিস? দীপা বলে, বলছি কারণ আমি ওনার আইনত স্ত্রী, সেই অধিকার থেকে আমাকে কেউ বঞ্চিত করতে পারবে না। ওনার দুই মেয়ে এখানে উপস্থিত আছে, ডিএনএ টেস্ট করা হোক, ম্যাচ হলে মানব, না হলে নয়। তখনই জয় বলে, জামা কাপড়গুলো দেখো, এটা তো আমার দাদাইয়েরই জামা কাপড়। দীপা বলে, একজন মানুষের পরিচয় জামা কাপড় হতে পারে না, উনি ডাক্তারবাবু নন, আমি জোর দিয়ে বলছি।